আইপিএলে পছন্দের দল কলকাতা নাইট রাইডার্স। সাকিব লিটনরা খেলে আসায় রিশাদেরও পছন্দের দল এটি। গ্লোবাল টি টোয়েন্টি লিগের জন্য প্রস্তুতি নেয়ার রিশাদ জানিয়েছেন এমনটাই। তবে কোনো কিছু নিয়েই বেশি আশা নেই বলে জানিয়েছেন এই লেগ স্পিনার। গ্লোবাল টি টোয়েন্টিতে ম্যাচ বাই ম্যাচ এগোনোর পরিকল্পনা রিশাদের।
মিরপুরে গ্লোবাল টি টোয়েন্টির জন্য প্রস্তুতি নিচ্ছেন রিশাদ হোসেন। সামনেই ব্যস্ত সময় অপেক্ষা করছে লেগ স্পিনারের জন্য। একের পর এক ফ্রাঞ্চাইজি আসর থেকে যে অফার পাচ্ছেন রিশাদ। আর কদিন পরেই আইপিএলের নিলাম। পঁচাত্তর লাখ রুপি ভিত্তিমূল্যে তালিকায় আছেন রিশাদ। তবে আইপিএলে দল পাওয়া নিয়ে চিন্তা না থাকলেও পছন্দের দল কলকাতা নাইট রাইডার্স, সেটা জানিয়েছেন এই স্পিনার।
ইচ্ছা তো সবার থাকে, বাট বেশি আশা করা ভালো না। আমি আশা করি না কখনো কোনো কিছু নিয়ে, তাহলে কষ্ট পাবো না। বিপিএলের ড্রাফট নিয়েও চিন্তা করি না, যে নর্মাল থাকার চেষ্টা করি, যে কিছু একটা তো সব কিছু আল্লাহর হাতে। ফেভারিট নর্মালি কলকাতা টিমের ইয়া ভালো লাগে আর কি। শাহরুখ খান। শাহরুখ খান না, আমার কলকাতার সাকিব ভাই খেলছে, লিটন দা খেলছে, তো নর্মালি ভালো লাগে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
আপাতত সব চিন্তা গ্লোবাল টি টোয়েন্টি টুর্নামেন্ট নিয়ে। মোহাম্মদ রফিকের কাছ থেকে সেভাবেই নিচ্ছেন দীক্ষা। বড় আসরে ভালো করলে আসবে বিভিন্ন জায়গা থেকে ডাক, তবে সেসব না ভেবে এগোতে চান ম্যাচ বাই ম্যাচ।
অবশ্যই এটা তো বাংলাদেশের আঠারো কোটি মানুষের একটা মানে প্রাণ নিয়ে যাচ্ছে আর কি। আশা তো সবসময় সব সব ম্যাচ খেলারই থাকে, তো এখন পর্যন্ত জানি না কি হবে, দেখা যাক সামনে টুর্নামেন্ট শুরু হলে বোঝা যাবে যে কী হয়,
নিজের উপর ভরসা রেখে বড় মঞ্চে ভালো কিছু করতে চান রিশাদ হোসেন।
যে কীভাবে দেশকে ভালো কিছু দেওয়া।
Mamla Rashid, D B C news, Dhaka.